কিসে পড়ছো?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
হুম, সায়েন্স নিয়ে পড়তেছি।
দেখছেন অবস্থা, এবার সায়েন্সে পড়ে, সায়েন্স নিয়ে পড়তেছে, মানে কি কমু। তো ওই এবার এই ইন্টারভিউ দেখিয়া সবার মাথা খারাপ হয়ে গেছে, মানে কি কইতে আমার।
স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
শুনছেন তো এবারটা কিতা কইছে, এই হয়েছে বর্তমান পরিস্থিতি আর কি। এবারটা কেরম পড়া পড়ছে এটা অবশ্যই আপনারা বুঝে লাইছেন, যারা বোঝনের তারাও বুঝছেন।
মানে?
আর হেবাটাও বুঝে লাইছে যে হেবাটা ইন্টারভিউ কি কইছে, হেবাটা এটাও বুঝছে, এটা বুঝছে অন্য আরেকটা ভিডিও বানাইছে সান।
ও তুই এখানে কয়টা পরীক্ষা হয়?
পরীক্ষা হচ্ছে আপনার নয়টা।
তাহলে তুই ইন্টারভিউ তো ভুল বললি কেন?
আমি ইন্টারভিউতে ভুল বলছি কারণ মাঝে মধ্যে মানুষকে একটু হাসাতে হয়। সোশ্যাল মিডিয়াতে থেকে যদি মানুষদেরকে বিনোদন না দিতে পারি তাহলে সোশ্যাল মিডিয়াতে থেকে লাভ নাই, এই জন্য আপনাদেরকে একটু বিনোদন দিলাম।
আচ্ছা আচ্ছা, মানুষরা আসানো লাগে,
আচ্ছা।
মানে অন ইন্টারভিউ মানে এটা করে ভুলভাল তো বইকে আইয়া পড়ছে, অন তো ধরা খাইয়ে লাইছে, কোন জায়গাত কোন কথা কইয়া আইছে এবারে তো খেয়াল করতে পারছে না, আর এবারে বুঝতেও পারছে না, জায়গা মতো যাইয়া বাস খাইয়ে লাইছে আর কি।
বলেন কি?
এটা যে ভুল কইছে এটা ঠিক করার লাগে আরো ভিডিও বানাইতেছে এতে, মানে কিরকম নির্লজ্জ মানুষ, সোজারে বুঝ দিতেছে। আমরা হইছি মনে করেন মঙ্গল গ্রহ থেকে আইছি, আমরা তো মানুষ না, হেতারা মানুষ, আমরা হইছি গরু ছাগল,
সঠিক বলেছেন।
আমরা মক্কল, মানে আমরা কিচ্ছু বুঝি না, হেতারা যেটা কইবে এটা সঠিক। অনহেনে বাস খাইয়া আইছে ভুল টুল কইয়া অন্ধ মনে করেন সবাই বুঝে লাইছে এবারে কোন ক্লাসে পড়ছে আর স্কুলের কোন দিয়ে গেছে আর কোন দিয়ে বার হইছে। অন সেটা ঠিক করানোর লাগিয়া আরেক আরো ভিডিও বানাইতেছে, বানাইয়া বুঝাইতেছে যে আমি এখানে মজা লইছি, হেবাটার এখানে মজা করতে নিছে, বুঝছেন নি, জাগা মতো ধরা খাই লাইছে ও বাতি যা। তুই অন then mobile চাইছে কইতাছে, এতের বন্ধু এতের প্রশ্ন করতেছে, এতে মোবাইল চাইছে উত্তর দিতেছে, বুঝছেন নি? তো এটি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আচ্ছা এই ভিডিওটা একটু দেন।
তো বাচ্চারা বলো তোমাদের কি সমস্যা, তোমরা কলেজে আসো না কেন ঠিকঠাক মতো?
স্যার, আমাদের প্রতিদিন সাইকেলটা কলেজে আসতে ভালো লাগে না, আপনার মতন গাড়ি দিয়ে আসতে চাই, তখন কি করতে হবে?
ঠিক আছে, তোমরা যদি আমার মতো গাড়ি দিয়ে কলেজে আসতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে কিন্তু অনার্স সেকেন্ড ইয়ারে ওঠার পরে সায়েন্স নিয়ে পড়তে হবে।
মানে বাচ্চাও কইছে আবার কইতাছে কলেজে আইতো। আচ্ছা আপনারা কোন বাচ্চারা কি কলেজে যাইব না স্কুলে যাইব? বাচ্চারা যাইব স্কুল, তো এতে কলেজ কয় কি রে?
ওর মাথা নষ্ট।
মানে হ্যাঁ নে বাস খাইয়ে আইছে, অন নতুন করে মানে ভিডিও বানায় বুঝাইতেছে যে আমি এনে মানে ইচ্ছা ইচ্ছা করে আমি এটা করছি। কত বড় বোকা মনে করে আমাদেরকে, মানে আমরা বাংলাদেশের জনগণরা কত বড় বোকা মনে করে যে হেতে হ্যাঁ ইচ্ছা কইরা মজা কইরা কথাটা কইয়াইছে, আবার ভিডিও বানাইয়ে বুঝাইতেছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
মানে হেতে মনে করতেছে কিতা জানেননি, আমরা এই দেশের মানুষে না, হেতে আমরা ফরাই লইতেছ, মানে আমরা বেচ্চা গাই লইতেছে। হেতে হেতে কেরম চিন্তা করেন, হেতে কেরম মনে কর আমনেরে আমারে কেরম মনে করতেছে হেতে।
এইটাও সম্ভব?
এবার বুঝেন, এবারটা বাল কাটুনিয়া দোয়ান দিছে, বাল কাটুনিয়া দোয়ান দিয়ে গাড়ি একটা কিনছে, এই ভিডিও দেয় কিরকম চিন্তা করেন। মানে হেবেটা আমরা এরম মক্কল বানাইতেছে, আমরা দঞ্চে আমরা ওইরতে আইছি, বুঝেননি? ও এই ভিডিওটা চান।
ল্যাপটপ নিয়ে সেলুনে বসে কি করো?
কাজ করি ল্যাপটপে, সেলুনের কাজ আছে অনেক, যেগুলো হচ্ছে শিডিউল থাকে মানুষের, দেখা গেছে একজনের পর একজন সিরিয়াল থাকে কাজের, সবকিছুই মানে পুরো সেলুনের মেনটেন্যান্সটাই ল্যাপটপে।
আরে শালার, এতদিন তো আমি ভুল না করছি, আমি তো মনে করছি ল্যাপটপে যাই গিয়ে ভিডিও চাই, গান টান চাই, গান টান শোনে, তো ল্যাপটপ দিয়ে কি ব্যবসার কাজও ইউজ করে, আমরা তো বুঝতামই না। হ্যাঁ কনে বুঝছি ল্যাপটপ যে ব্যবসার কাজও ইউজ করে। এই এতদিন দিয়ে আমি ল্যাপটপ দিয়া মানে গান চাইতাম, ছবি চাইতাম, তো ব্যবসার কাজে তো লাগাইতাম না আমি, এত না করে তো বুঝতামই না। চলেন এই ভিডিওটা দেওয়ার পরে মানুষে কি কমেন্ট করছে কত পরি। একজনে কমেন্ট করছে, নিজের ভুল ঢাকার জন্য এখন কত কিছু না করবেন। আরেকজনে লেখছে বেশরম বেলাজা। আরেকজনে লেখছে আপনি যে কেমন পড়াশোনা করছেন ভাইজান, এটা বোঝার বাকি নাই পাবলিকের। আচ্ছা আরেকটা পরে, টাকা ইনকাম করা খুব সোজা, খালি লজ্জা শরম বিসর্জন দেওয়া লাগবে, বুঝেননি এই সে অবস্থা। আরেকজনে লেখছে লজ্জা শরম না থাকলে যা হয় আর কি, বুঝেননি এই হয়েছে পরিস্থিতি। মানে আরো তো বহুত কিছু আছে, অজু করিয়া বইছি, অজু ভাঙ্গা যাইব, এই কারণে আর পড়লাম না। তো ভাইজানের আফারা বুঝেননি, ওনার কি করবেন, ভুল তো হেতেন না, ভুল হয়ে গেছে আমরার। কি এর আমরা ফেসবুক খুলছি আর মোবাইল ইউজ করতেছি, মোবাইলটিরে ভাঙ্গা ওই টয়লেটে আলাই দিতে হইব, এছাড়া আর লাইন নেই। তো ওই সবাই ভিডিওটা সিরিয়াসলি ভাবে নেবেন না, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন, যে আপনাকে ভালোবাসে তার পাশে থাকবেন। সবাইকে হৃদয়ের গভীর থেকে অবিরাম ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।